মায়া রে মায়া,
তোমার একটু মায়া লাগলো না?
মায়া কইরা তো লাভ নাই, মায়া কইরা তো আজকে ধ্বংসই হইলাম।
হ্যাঁ মা, আজকে আপনাদের ভাইয়া গাছ ফালাই দিতেছে, পেঁপে গাছ। তুমি এটা কোনো কাম করলা কাও?
না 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 কোবানো শেষ বাবা, না না হা মিয়া সরো, দরকার নেই।
এই যে গাছে কিন্তু এখনো পেঁপে আছে, সে পেঁপে গাছটা উঠায় ফেলাইলো। নিহাল এটা এইভাবে কাটে না,
এই এই
একেবারে ঝুরঝুরা মাটি। কেমনে করে ফেলাই দেখো, আমার ওদিকে গাছ আবার নষ্ট না হয়।
পেঁপেটি পেঁপেটি ছিল বাবু, যাও যাবো
নিহাল পেঁপে গুলা ছিল। আচ্ছা তাহলে তুমি একটা ঝুড়ি নিয়ে আসো বড় দেখে রান্নাঘর থেকে, আমি খুলতাছি, গাছ থেকে সরাইতেছি, যাও।
যাও বাবা। ইয়ার
এত ঝরঝরা কে মাটি
সার গোবর দিয়ে
নিয়ে যাই সমস্ত তার মোবাইল নিয়ে, তার ক্যালকুলেটর মোবাইল। আর এই যে একটা মোটামুটি বড় সাইজ হইতেছে, এখনো বড় হয় নাই পাতা ফুলকপি। আর পাতাকপি তো এখনো ছোটই, ওগুলো যে কবে বড় হইব। এখানে তো অনেক শিকড় মিলা গেছে না
এই জন্যই তো অন্য গাছ হইতে চায় না। অরিজিনাল বালু মাটি যে গাছের সাথে আসছিল।
এইটা। তো আজকে আমাদের পেঁপে গাছ সব ফালায় দেওয়া হবে, আর নতুন ভাবে নতুন কিছু এই বাগানের মধ্যে আসবে।
নতুন বছরে নতুন কিছু দিব।
নতুন বছরে নতুন কিছু, পুরান বছরে পুরান জিনিস শেষ। ধরো এখানে রাখো।
হ্যাঁ বাবা,
হ্যাঁ মা, মায়ার মা মইরা গেছে।
মায়ার মায় মারা গেছে, জানাজা অপরছি না, ফিরে লাইছি।
দাও এই তো দাও। আচ্ছা সরো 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 আস্তে। এই যে এটার মধ্যে উঠো আব্বা। আচ্ছা ধরো তুমি।
আচ্ছা
আচ্ছা দিয়ে আমি আমার একটা কাজ করুন, ঘর বানাবো।
কি কাজ? ঘর
এই গাছের কাঠ কাটতে আমি ঘর বানাবো।
কাঠ, এই গাছের কাঠ হয় বলদা।
আরে কলা গাছ ছাড়া সব গাছের কাঠ হয়, আমি পড়ছি বইয়ে।
আচ্ছা ঠিক আছে, বানায় নিও তুমি।
এখন কি সবগুলো উঠামু
ওই যে ওই ছোট্ট ওগুলা উঠায় ফেলো, ওই যে ওগুলো উঠায় ফেলো।
বাবা? কি করো?
কি তুমি কি একটা একটা উঠাইতে যাইতেছো?
না সবই এই মায়া করে লাভ নেই তো, নতুন বছরে নতুন কিছু দিয়ে দিই।
ও দাও।
কারণ যেগুলো মনে কর কপি হইলে, আর আমার কথা বুঝো, আমার যদি হইতো না এতদিনে হয়ে যেত।
এই যে না, এগুলো কিন্তু তোমার হবে।
মনে এগুলো থেকে শুরু হয়, কিন্তু কয়েকদিন পর এতটুকু হইব।
এগুলাই হবে, থাকে এতটুকুই আমি খামো, তাও আমার গাছে হইব।
এই মাটিটুকু কি করি তো?
এটা রাখো, আমি পরে যাইরা আমার গাছের জন্য নিয়ে আনি মনে রেখা দাও। এটাকে থাক না, আমি পরে নিতেছি। ওই উপরে কাটো। হ্যাঁ
এ মায়া হেইয়ো
মাটি, এটার সাথে খালি মাটি আর মাটি।
আমি এই মুরব্বিরে ফলাই।
দাঁড়াও, কেমনে করে নিহাল তুমি পারবা না, তুমি এটা পারবা?
জি বাবা,
আল্লাহ, নিহালও দীপা ফালাই দিতেছে একটা,
মূল কাটা না।
কাইটা ফালাইছিলা। এই নিহাল পেঁপে পড়তেছে আব্বু, আমার গাছের উপরে পড়বো।
বাবা
দেখছো মাটিতে ভর, তুমি এমনি রাখো না, শুকায় মাটি পড়বো, বাইরে ফালায় রাখো, আমি পরে পরিষ্কার করে দিব না তোমারে।
বা
তুমি এই জায়গায় উঠাও। শিকড়ে ভইরা রইছে।
বাবা আমরা কাইটো না, আমার ডাবল কষ্ট হয়
এই নিহাল কাটিস না বাবা,
মাথা কেটে দিই।
না না কিচ্ছু করো না, কিচ্ছু না, কিচ্ছু করো না।
বাবা। আমি এক বাবা টাইম না দূরে সরাই নিমো বাবা, আমার ডাবল কষ্ট করাইস না বাবা।
হ্যাঁ
দেয় না, ওটা খেলার জিনিস না মা। ধরো এই যেন
কাইটো না, কাইটো না, দাঁড়াও একটু থাকলে খামো একটু।
পেঁপে রেখে দাও, আমি আসছি, রেখে দাও, রেখে দাও। পাইপা, এটার মধ্যেও পাইপা আছে। আমি এইখান থেকে কাইটা কাইটা,
ওই দাও গোড়াটা একটু ইয়া করো, রেডি।
এখানে কি দেখি তো কোনো গুপ্তধন আছে কিনা? নাইগা, গুপ্তধন নাইগা। এটা শক্ত গাছ, দেখো না গাছ ফাইটা গেছে পুরা, তাও গাছ উঠতে চায় না, শিকড়। এটা অনেক শক্ত, বুঝছো? পেঁপে সত্য খামো, পেঁপে সত্য। পেঁপে কেউ কেউ সত্য বানায় কিনা আমি জানি না, কেউ বানাইলে কমেন্ট করবেন। আর এদিকে আমাদের একে একে সব গাছ উঠানো শেষ। গাছ লাগাইতেছে আব্বাই। আব্বা তুমি গাছ লাগাইতেছ? হ্যাঁ, এগুলা নিচেই থাক।
হ্যাঁ
হ্যাঁ ওই দে। আচ্ছা দিব তোমাকে, এটা আমি দিব, দাঁড়াও আমি একটু কাজটা করে আসি। ওই যে ওই গাছের রশিগুলা কাইটা দিয়ে আসি আম্মা। পাউয়া পেঁপে,
পাউয়া, এই পাকনাগুলো পেঁপে কয়, এগুলো পাউয়া কয়, বুঝো না তুমি?
বুঝছি,
যেগুলো যে তরকারি খায় এগুলো হইতেছে পাউয়া তরকারি, আর যেগুলো দিয়ে পাকায় খায় এগুলো হইতেছে পাউয়া আর পেঁপে।
এগুলো পেঁপে,
আর যেগুলো দিয়ে তরকারি খায় এগুলো পাউয়া। আর একটা পলিথিন নিয়ে আসি।
এটাতে অনেকগুলো হবে এখনো বাবা, এগুলো উঠানো হবে। দাঁড়াও,
আমাদের দুধ মশাই যাচ্ছে। এই নাও তোমার পলিথান,
পরেই না কেন
এই তোমার জুতা হারে দিতে হ্যাঁ নিতে গেছে।
লাল ফুলটা নিয়ে আসো।
এই নেন মুরব্বি। আমি আমার জুতাগুলো নিয়ে আসি তাইলে। আমি উঠাবো সবাই, ভিডিও করো।